আরেকটা কি, যদিও জাকাত হলো এক বছর মাল সম্পদ যদি আপনার হাতে গচ্ছিত থাকে, নেশাব পরিমাণ সম্পদ যদি এক বছর গচ্ছিত থাকে, তাহলে এক বছর পূর্তি যেদিনই হবে, সেটা রমজান মাস হোক আর অন্য মাস হোক, তখনই আপনাকে কি দিতে হবে? জাকাত দিতে হবে। তবে এটা আমাদের দেশের মানুষের একটা ঐতিহ্য হয়ে গেছে, বেশি নেকির আশা নিয়ে তারা কি করে রমজান মাসে আদায় করে। রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলছেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, তাদের কিন্তু বিভিন্ন প্রশ্ন করা হবে যে তোমরা কেন জাহান্নামে আসলে। তার মধ্যে অনেক ধরনের জবাব আছে। তার মধ্যে একটা জবাব হলো যে আমরা সালাত পালনকারীদের মধ্যে ছিলাম না, আর আমরা দরিদ্রগণকে খাওয়াতাম না। জাকাতের সম্পদ কোথায় যায়? গরিবের কাছে যায়। আপনাকে তো এমনিই গরিবকে খাওয়ানোর কথা, আর জাকাতের সম্পদ না আপনার সম্পদ না, কার সম্পদ? ও গরিবের হক। ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। আল্লাহ বলছেন তোমাদের সম্পদে গরিব এবং মিসকিনদের কি আছে? অধিকার আছে। জাকাত ওদের অধিকার। আপনি যদি মাল সম্পদটা আপনার কাছে রেখে দেন, জাকাত না দেন, তাহলে কার সম্পদ খেয়ে ফেলা হলো? গরিবের সম্পদ মেরে খাওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে মানুষ কেন জাকাত দিতে চায় না, মনে করে যে আমি গরিব হয়ে যাব। আল্লাহ এই জন্য বলছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দান সদকাকে বাড়ায় দেন। দান সদকা আল্লাহ কি করেন? আল্লাহ বাড়িয়ে দেন। এই যে আপনারা, আমি এখানে তিন সপ্তাহ ছুটিতে ছিলাম, এর মধ্যে আপনারা যে মসজিদটা এত সুন্দর করে বানায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আসতে বসতে মজা লাগছে না? লাগছে কি লাগছে না? অনেকের পকেটে টাকা পয়সা দিতে হয়েছে, কমিটির লোকজন হয়তো মাঝে মধ্যে কষ্ট দিয়েছে, চাওয়াচাওয়ি করেছে নাকি? আপনাদের কি ধারণা যে কমে গেছে? এই টাকা কি কমে গেছে? কার ঘরের জন্য দিয়েছেন? আল্লাহকে এটা বাড়ায় দিবেন না? কার কার বিশ্বাস নাই যে আল্লাহ বাড়ায় দিবেন না? সবার বিশ্বাস আছে না? আল্লাহ কি করবেন? আল্লাহ বাড়িয়ে দিবেন। এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, যারা এজন্য পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, পরিশ্রম করেছেন, আমি আল্লাহর কাছে খাস করে দোয়া করি রব্বুল আলামিন তার পরিবর্তে আপনাদের জন্য আরো হাজার গুণ বৃদ্ধি করে দেন।
কি সামনে আরো কাজ আসলে আপনারা দেবেন না? সেই তো তিন বছর আগে আলোচনা ছিল যে মহিলাদের জন্য জায়গা করবেন, কি করবেন না? উদ্যোগ নিলে আবার দেবেন না? ইনশাআল্লাহ। মসজিদে মক্তব চালু নাই, ইমাম সাহেবের টাকা বা মক্তব যে চালাবে হয়তো দেওয়ার ভয়ে, চালু করলে আপনারা টাকা দেবেন না? এটা দিলে আল্লাহ কমাবে না বাড়াই দেবে? ইনশাআল্লাহ আল্লাহ বাড়াই দেবে। কে ব্যাপার বিশ্বাস আছে তো? আলহামদুলিল্লাহ। রমজান মাস দোয়া কবুলের মাস, আমিও দূরের মানুষ, আপনার জন্য দোয়া করলাম, আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করেন, এর বিনিময়ে আপনাদের কবর আযাব মাফ করেন। আপনাদের যারা পূর্বসূরি পিতা মাতা আত্মীয়স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই দানশীল প্রত্যেকের পিতা মাতাকে আল্লাহ যেন মাফ করেন, আত্মীয়স্বজনকে মাফ করেন, সকলের জন্য জাহান্নামের আযাব আল্লাহ জাহান্নামের আযাব থেকে আল্লাহ মুক্তি দান করেন। সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলমান কেরাম, যে কথাটি বলছিলাম, তাহলে দান করলে আল্লাহ বৃদ্ধি করেন, কে বললেন? আল্লাহ নিজেই বললেন। আল্লাহ এটা কি করেন? বাড়ায় দেন। বরঞ্চ সুদের কারবার করলে আল্লাহ কি করেন? আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, মান আজা যাকাতান মালাহু ফাকাদ যাহাবা আনহু শারুহু, যে তার সম্পদের যাকাত প্রদান করে তার সম্পদের অকল্যাণ অমঙ্গল দূর হয়ে যায়। দান করে তো জান্নাত পেলেন, আর যাকাত দিলে কি লাভ হলো বলেন? যাকাত দিলে পরে আপনার সম্পদের যদি কোনো অকল্যাণ থাকে, অমঙ্গল থাকে, এ সম্পদ হয়তো আপনার কোনো ক্ষতি করতে যাচ্ছিল, এই সমস্ত অকল্যাণ বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়ে যে তারা প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত থাকে, তখন তাদের মধ্যে এমন সব রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে প্রসারিত ছিল না। তিনটা কথা আছে একটা হাদিসে। অর্থাৎ আপনি যখন অশ্লীল কাজ করবেন, বেহায়া হবেন, ব্যভিচার ছড়ায় পড়বে, তখন দুনিয়াতে এমন কোনো অসুখ আসবে যে অসুখ পূর্বের জামানাতে ছিল না। দুই নম্বর বলা হচ্ছে, যখন কোনো সম্প্রদায়ের মানুষেরা ওজনে কম বা ভেজাল দিতে থাকে, তখন তারা দুর্ভিক্ষ, জীবনযাত্রার কাঠিন্য ও প্রশাসনের বা ক্ষমতাশীলদের অত্যাচারের শিকার হয়। খাবারে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, এতে করলে আপনার জীবন কঠিন হয়ে যায়, আপনার উপরে জালেম শাসক নেমে আসে। তিন নম্বর বলা হয়েছে, যদি কোনো সম্প্রদায়ের মানুষেরা যাকাত প্রদান না করে তাহলে তারা অনাবৃষ্টির শিকার হয়। যদি পশু পাখি না থাকতো তাহলে তারা বৃষ্টি থেকে একেবারেই বঞ্চিত হতো।
আল্লাহ যাকাত না দেওয়ার কারণে যে এলাকার লোকেরা যাকাত দেবে না তাদের উপরে বৃষ্টি বন্ধ করার হুমকি দিয়েছে। শুধু বন্ধ করে না কেন, জীবজন্তুর দিকে তাকায়। চার নম্বর বলা হয়েছে, যখন কোনো সম্প্রদায়ের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা বা আল্লাহর নামে প্রদত্ত ওয়াদা ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের কোনো বিজাতীয় শত্রুকে তাদের উপর ক্ষমতাবান করেন, তারা তাদের সম্পদ ছিনিয়ে নিয়ে যায়। সর্বশেষ বলা হয়েছে, আর যদি কোনো সম্প্রদায়ের শাসকবর্গ নেতাগণ আল্লাহর কেতাব অনুযায়ী বিচার শাসন না করেন এবং আল্লাহর বিধানের সঠিক ও ন্যায়ানুগ প্রয়োগের জন্য সাধ্যমতো চেষ্টা না করে, তখন আল্লাহ তাদের মধ্যে পরস্পর শত্রুতা ও মতবিরোধ সৃষ্টি করে দেন, তারা তাদের বীরত্ব একে অপরকে দেখাতে থাকে। আমি যে কথাটি বলছিলাম, এখানে পাঁচটা কাজ না করলে পাঁচটা কাজের ক্ষতি বলা হয়েছে। তার মধ্যে জাকাতের ক্ষতিটা কি? যদি কোনো সম্প্রদায়ের মানুষ জাকাত না দেয় তাহলে কি ঘটবে? তাহলে এখানে রব্বুল আলামিন বলে দিলেন যে অনাবৃষ্টির শিকার হয়, বৃষ্টি দিয়ে আল্লাহ বন্ধ করে, শুধু পশু পাখির জন্য দিয়ে থাকে। আমরা এখন জাকাত কতটুকু দিব, কয় টাকা দেবো? আমাদের জানি এই সমস্ত গ্রামের মানুষদের তো সে সাড়ে সাত ভরি সোনা থাকার কথা না, হয়তো বা নাই, কারো থাকতে পারে। সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে তাকে হিসাব করে আড়াই পার্সেন্ট দিতে হবে। আর টাকার হিসাবে আসলে টাকার হিসাবে আসলে রূপার হিসাবে, কিসের হিসাবে? রূপার হিসাবে সাড়ে বাউন্ন ভরি। আমি গতকাল সার্চ দিচ্ছিলাম, আজকে এখানে যেহেতু আসবো, যে চব্বিশ তিন দু হাজার চব্বিশ একই সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখে, আজকে আঠাশ না সাতাশ, আজকে উনত্রিশ, আঠাশ তিন, গতকাল আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে আপনার বাজার দর কত, কিসের রূপা? তো ওখানে অল্প দামের রূপাও আছে, বেশি দামের রূপা আছে। বেশি দামেরটা যদি দেন মাত্র দু হাজার টাকা ভরি। কত টাকা? দু হাজার টাকা। নিচে তেরোশো, চোদ্দশো, সতেরোশো টাকারও রূপা আছে খাদা লাগলা। আর ভালোটা হলো দু হাজার বা দু হাজার পঁচাত্তর এরকম কি একটা দেখলাম। আচ্ছা, দু হাজার করে যদি ধরি, বাউন্ন ভরি বা সাড়ে বাউন্ন ভরি সোনার এই আপনার রূপার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। ক টাকা? এক লক্ষ পাঁচ হাজার টাকা। এ নিয়ে বেশি মাসালা দেওয়ার সময় নাই। আপনারা যদি দেখেন যে গত রমজান থেকে এই রমজান পর্যন্ত আমার কাছে এক লক্ষ টাকার বেশি জমা আছে, এক লক্ষ টাকার বেশি কি আছে জমা আছে, বা এক লক্ষ টাকা জমা আছে, এক লক্ষ কম থাকলে আর হচ্ছে না এই নিয়মে, এক লক্ষ বা তার বেশি টাকা জমা আছে, সে ব্যাংকে হোক যেখানেই হোক, আপনার নগদ ক্যাশ আছে, আপনাকে এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা জাকাত দিয়ে দিতে হবে। কি কথা ক্লিয়ার? দু লক্ষ হলে কয় টাকা? পাঁচ হাজার। তিন লক্ষ হলে এজন্য কি হুজুর ধরতে হবে নাকি? এটা আপনার মনের ব্যাপার, এই কাজটা আপনার ইনশাল্লাহ করবেন। আর জাকাত কে পাবে? রব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়া আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। নিশ্চয় সাদাকা বা যাকাত শুধুই মাত্র অভাবীদের জন্য, সম্বলহীনদের জন্য, যারা এ খাতে কাজ করে তার কর্মচারীদের জন্য। মানে যদি ইসলামিক প্রশাসন থাকে, মনে করেন যে জাকাত বোর্ডে পঞ্চাশ জনকে চাকরি দিয়েছে, তাদের কামে জাকাত তোলা, জাকাত বন্টন করা, ওই পঞ্চাশ জনও বেতন পাবে কোথা থেকে? এ জাকাত থেকেই পাবে। আর কি ওয়া মুআল্লাফাতি কুলুবুহুম, অন্তর জয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উপকণ্ঠে যে সমস্ত বেদুইনরা থাকতো তারা ইসলাম গ্রহণ করেনি, কিন্তু রসুল জানে যে এদেরকে যদি সাহায্য সহযোগিতা করি একসময় কি পাবো, তাদের একসময় মনটা জয় হবে, তারা আমাদের পক্ষে হয়ে যাবে, তাদেরকেও দেওয়া যাবে। তবে বিধর্মীকে জাকাত দেওয়া হয়ে যাবে না। একটা কথা স্পষ্ট জেনে রাখেন, বিধর্মীকে জাকাত দেওয়া যাবে না। বিধর্মীকে আপনি এমনি দান করতে পারবেন, এমনি আপনি সাহায্য করতে পারবেন মানুষ হিসেবে, কিন্তু জাকাত প্রাপ্য হবে কিন্তু মুসলমান, জাকাতের অর্থ পাবে মুসলমান, এটা রাখবেন। আর সর্বোচ্চ কথায় ওই ওই অমুসলমান যাকে দিলে সেটা আপনার প্ল্যানে থাকবে, তাকে মুসলমান করার সমূহ সম্ভাবনা আছে, তাদেরকে শুধু দেওয়া যাবে। আর নিজের আপন পিতা মাতা দাদা দাদি নানা নানি, নিচের দিকে নিজের আপন সন্তান সন্ততি পোতাপুতি নাতি নাতনি, এই নিজের গুলাকে জাকাত দেওয়া কিন্তু কি যাবে না, ওদেরকে এমনি দিতে হবে। তবে ভাই বোন আপনার এই মামা মামি যারা দূরের হয়ে যাচ্ছে তারা গরিব হলে ভাই তারাকে আগে জাকাত দিতে হবে। অনেকে ভাবে বোধহয় ভাইকে দেওয়া যাবে না, ভাইয়ের যদি সংসার আলাদা হয়ে যায়, বোনের সংসার আলাদা হয়ে যায়, ওর তো আপনার ওয়ারিশ না, ও তো আপনার সন্তান না, বুঝলেন না? বাপকে দিচ্ছেন না, কিন্তু ভাইকে দেওয়া যাবে, বোনকে দেওয়া যাবে, সমস্যা নেই, এদেরকে জাকাত দেওয়া যাবে।
অফির রেকব, আর একটা হলো ঘাড় মুক্তি। আসলে আল্লাহর শব্দগুলো এত মজবুত, ঘাড় মুক্তি বলতে তখন দাস প্রথা ছিল, এখন কিন্তু অন্যায় অবৈধভাবে মানুষদের ঘাড়কে বন্দি করে দেওয়া হচ্ছে। বন্দি মুক্তি, অবৈধভাবে একটা লোক আপনার জালেমের কারাগারে চলে গেছে, তার মুক্তির জন্য জাকাত দেওয়া আসবে। এখন সমস্ত ওলামা একরাম এভাবে একমত। কারণ রেকাব শব্দের অর্থ, রেকাব মানে কি? ওই যে ঘোড়ার পিঠে যেটা বাঁধা থাকে, যেটাকে আপনি ধরে টান দেন, ওটাই তো রেকাব। রেকাব মানে ঘাড় মুক্ত, ঘাড় বাঁধা আছে, ঘাড়কে মুক্ত করার জন্য আপনি খরচ করতে পারছেন। আল গরিমিনা, ঋণগ্রস্ত, অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আপনি সাবিল এবং মুসাফির, এদের জন্য জাকাতের সম্পদ আপনি কি করতে